الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. وآله الطيبين والطاهرين، وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন দুই দিন ব্যাপী বাস্তরিক ইসারে সাবের শেষ রজনী অতিক্রম করে ফজরের নামাজের পরে বহু দান দাক্ষিণ্য পর তোমার সাহিদার বারে মোরা দুখানা করে খালি হাত উঠিয়েছি রব্বুল আলমিল তামাম আকাশের নিচে তামাম জমিনের উপর আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের চাইতে পাপী বান্দা আর কেউ নাই কত পাপ করেছি দিনের আলোয় কত পাপ করেছি রাতের আধারে কত পাপ মানুষের চোখের সামনে কত পাপ মানুষের চোখের আড়ালে দুনিয়া সবার চোখ ফাঁকি দিতে পেরেছি মাবুদ কিন্তু তোমার কুদুরতি চোখ দুটো আমরা ফাঁকি দিতে পারিনি রব্বুল আলমীর খাদি জামাত রাস্তা ময়দানের দুই দিন ব্যাপী বাস্তরিক সবের শেষ দিনে হাত তুলে তোমার বান্দারা চোখের পানি ফেলেন কান্না কাটা করেন আল্লাহ তুমি জিন্দেগির গোনা ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাফ ফেরা সকলের নসিবে তুমি কবুল সারাটা রাত এতবার আল্লাহ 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 বলে ডেকেছি মাবুদ একবার তুমি আমাদের সকলকে একটু বান্দা বলে পরিচয় দাও না চাইতে তুমি অনেক কিছুই দিয়েছ জমি জায়গা বাড়ি গাড়ি দিয়েছ অর্থ সম্পদ দিয়েছো সন্তান সন্ততির বাবা চাইছি তোমার বারে ভিকারির বেশে দোকানা হাত তুলে ক্ষমা চাইছি আল্লাহ আমাদের জিন্দেগির গোনা মাফ করে সকলকে নিষ্পাপ বেগনা মাসুম বানিয়ে দাও রব্বুল আলামিন বান্দার পাপ যত বড় তোমার ক্ষমা তো তার চাইতে আরো বড় তোমার বান্দাদের পাপ যত বেশি তোমার মাগফিরাতের পরিমাণ তো তার চাইতে আরো বেশি বান্দা যদি জালিম হয় তুমি তোমার জালিম বান্দার জন্য গাফিরে বান্দা যদি জলুম হয় তোমার জলুম বান্দার জন্য তুমি গফুর বান্দা যদি জল্লাম হয় তোমার জল্লাম বান্দাদের জন্য তুমি গফা রব্বুল আলমিন এই খাদিজার ময়দানে দুই দিন ব্যাপী সালে সাবের মাহফিলে যারা হাজির হয়েছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও তাদের পরিবারকে তুমি ক্ষমা করে দাও পরিবারের ছেলেদেরকে মেয়েদেরকে সবাইকে তুমি ক্ষমা করে দাও আর আমরা এখন যারা আছি পাপের বোঝা মাথায় নিয়ে খাদি জামাত রাস্তাতে এসেছিলাম আমরা পাপের বোঝা মাথায় নিয়ে খাদি ময়দান থেকে ফিরে যেতে চাই না আল্লাহ তোমার রহমত না নিয়ে আমরা ঘরে ফিরতে চাই না নিয়ে আল্লাহ সারা রাতটা সময় দেবা বেকার হয়ে যাবে এত দান দাক্ষিন্নায় এত অজাত করানা দিশের বয়ান শোনা বেকার হয়ে যাবে আল্লাহ এত কিছু তুমি নিষ্ক্রিয় করে দিও না আল্লাহ আল্লাহ তুমি ব্যর্থ করে দিও না আল্লাহ তোমার রহমতের কিঞ্চিত পরিমাণ রহমত তুমি আমাদের নসিবে না দান করো আল্লাহ তোমার মা ফেরাতের কিঞ্চির মা কিঞ্চিত মা ফেরাত তুমি اماده نصیب قبول کنه اللہ رب العالمین امرس رفاته آسره خلاص درست شریف کلمه شریف ذکر از کار قیام سلم نات رسول اجنسی آهد تلاوت قران ختم قران داندک دا کنو নগদ কিংবা ওয়াদা যা কিছু পড়েছি বলেছি করেছি সব কিছুর বিচ্যুতি তুমি মাফ করে দাও বিনিময়ে কিছু সবাব দবার মর্জি যদি তোমায় হয়। সোনার মদিনায় মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাই রহু পাকে পৌঁছে দাও সাহাবাই কেরাম তাবা তবে ওই খোলাফায় আশারায় মুবশরা জান্নাতুল বাকি জান্নাতুল মহাল্লায় যারা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও तमाम দুনিয়ার আম্বিয়া আউলিয়াস পিয়াব Najib Naqib Shohada Hukama Huffaz Udjas तमाम দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে জান্নাতুল বাকি জান্নাতুল মোহাল্লা থেকে নিয়ে তামাম দুনিয়ার কবরস্থানগুলিতে যত মোমেল মুসলমান শুয়ে পড়েছেন সকলের রুহে পৌঁছে দাও আমি খাস করে যে আম্মা জানের নামে নামাঙ্কিত এই মাদ্রাসা দিনের সেবায় জেমায়ের অবদান সব চাইতে বেশি এর মোকাম্মাল সভাব আম্মাজান খাদিজাদুল কোবরা আর দি আল্লাহ তালা না রুহে পৌঁছে দাও রব্বুল আল আমীর অন্য অন্য রুহে এর মোকাম্মাল সভাব পৌঁছে দাও আমাদের আর কাবীর মশাই আসাদিজ্জা কবরে সকলে রুহে পৌঁছে দাও রব্বুল আলমিন খাস করে ফুরফুরা শরীফের দাদা হুজুর কেমলা রহমাতুল্লাহ আলাইকে রুখে পৌঁছে দাও পাঁচ হুজুর কেমলা গণের রুখে পৌঁছে দাও দাদা পীরের মরিদিন মহিবিন যারা কবরে সকলের রুখে পৌঁছে দাও তাম বাংলার অলিতে গলিতে তোমার যত মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন সকলের রুখে পৌঁছে দাও যে মহামনিশি স্থিতি বিজড়িত এই খাদি মাদ্রাসা আল্লামা হীন আল্লামা বাংলা আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহের রুহে পৌঁছে দাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত আলেম হাফেজ মাওলানা আকтари ખાસ করে مرحوم مغفور শামসুল রহমান শেখ হুজুরের রুহে পৌঁছে দাও মাওলানা হাসান উল্লাহ সাহেব থেকে নিয়ে মাওলানা রবিউল ইসলাম শহীদুল ইসলাম এই মাদ্রাসার শিক্ষক মাওলানা জিয়াউল ইসলাম কত ইসালে সবে একসাথে রাত কেটেছে বাউ আজ তারা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ তাদের জন্য কিছুই দিতে পারি আল্লাহ দুটো চোখে দুটো ফোটা পানি দিলাম আল্লাহ তারা বেঁচে থাকলে যত খুশি হতেন কবরের জগতে তার চাইতে বেশি খোস তুমি তাদেরকে করে দাও অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের ভালোবাসার যত মানুষেরা কবরে চলে গেছেন আমাদের মাদ্রাসা দরদি যত ভাইরা বাবুজিরা জুয়ান যুবক বন্ধুরা মায়েরা বোনেরা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ খাদিজা মাদ্রাসা রসিলাতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ আমরা কিছু করতে পারি তোমার দিন জেদার জন্য এত বড় প্রতিষ্ঠান তৈরি করেছে আল্লাহ এই প্রতিষ্ঠানে আজ অবধি ন্যূনতম অবদান রেখে যারা কবরে চলে গেছেন আল্লাহ তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাফেরাত তুমি তাদের সকলের নসিবে কবুল করো আল্লাহ জিন্দগির কোন ত্রুটি বিচ্যুতির কারণে যদি তোমার আদালতে তারা ধরা পড়ে থাকে আল্লাহ মেহরবান মা খাদিজার রুহানি দোয়ার বরকতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও তোমার মাফুরাতে ছায়া তাহলে তুমি তাদেরকে জায়গা করে দাও আল্লাহ আমরা তোমার হাত উঠেছি আল্লাহ এত কান্নাকাটার ভিতরে মনে পড়ে গেল কারো বা মা কবরে কারো বাবা কবরে আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা আমার মতো বাবা হারা আমার মতো পিতাহারা আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা মা হারা মায়ের মুখের উপরে মাটি দিয়ে হাত তুলেছেন আল্লাহ তোমার নবী বলেছেন আলাদিল সালে হইয়া দৌলা কোন সন্তানের যদি বাবা মায়ের জন্য দোয়া করে তোমার দোয়া বাবা মায়ের জন্য কবুল হয়ে যায় আল্লাহ আমরা নেক সন্তান কিনা জানি না নেক সন্তানের ডেফিনেশনও জানি না আল্লাহ শুধু এতটুকুই জানি আমাদের আব্বা কবরে আমাদের আব্বা কবরে আল্লাহ আমাদের মত সন্তানদের আপ কবুল করে নিয়ে তুমি তাদেরকে ক্ষমা করে নাও মাঘ তাদের নসিবে তুমি কবুল করে নাও আল্লাহ ক্ষমা করো মা আমাদের আব্বা জান আমা জানকে ক্ষমা করে দাও আব্বা আম্মা যাদের বেঁচে আছেন হায়াত কেসমাত তুমি দারাজ করে দাও তবে তাদের সেবা শুশ্রূষার ভিতর দিয়ে তুমি জান্নাত দখল করে নাও আর ক্ষমতা নসিব করে দাও রব্বুল আলামিন আমাদের দাদা দাদি আমাদের নানা নানি আমাদের ভাই বোন আমাদের বেটা বেটি আমাদের পাড়া প্রতিবেশী আমাদের স্বজন প্রিয়জন আমাদের আপন আমাদের মহাব্বতের মানুষ যারা বিদায় নিয়ে খবরে চলে গেছেন তাদের সকলে রু হেসাব পৌঁছে দাও আমাদের ফুম্মা জামাই বাবু খালুজি খালা মামা মামি মামি মামা মামি মা চাচা চাচি মা ভাই ভাবি শ্বশুর শাশুড়ি আমাদের পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি খন্দানে এক বিল্ডু ইমান নিয়ে মাটির যে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন আল্লাহ সকলের রোগে তুমি সবাব পৌঁছাল আল্লাহ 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 বারংবার মনে পড়ে যে মানুষগুলি এই খাদিজা মাদ্রাসা পরিচালন কমিটির সদস্য ছিল। খাস করে যিনি মাদ্রাসার দান করেছিলেন সাহেব মোনাজার দানের জমির উপরে সৌধ গড়ে উঠেছে আল্লাহ যার দেওয়া জমির উপরে বিল্ডিং গড়ে উঠেছে খাদিজা মাদ্রাসা গড়ে উঠেছে ফুলের বাগান তৈরি হয়েছে আল্লাহ শত শত মেয়েরা যার প্রধান্যতায় কোরআন তেলাবাতের সুযোগ পেয়েছে বোখারি পর্যন্ত পড়বার সুযোগ পেয়েছে আল্লাহ সেই মানুষটাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ চাচিমাকে তুমি ক্ষমা করো চাচি তুমি মাফেরাত নসিব করো আল্লাহ হাজি সাহেবের ছোট ভাই মরহুম শাহাদাত মন্ডল সাহেব বিদায় নিয়ে কবরে চলে গেছেন ক্ষমা করো আল্লাহ এর মোকাম্মাল সবাব তুমি তাদের রুহে পৌঁছে দাও রব্বুল আলামিন তোমার শাহী দরবারে করুন মিনতি আল্লাহ মাদ্রাসা পরিচালন কমিটির অনেক সদস্যরা বিদায় নিয়ে কবরে চলে গেছেন আল্লাহ আল্লাহ এই পরিবেশে সকলের নাম হয়তো আমার স্মরণে আসবে না কিন্তু তুমি তো তাদের খবর রাখো আল্লাহ যতদূর মনে পড়ে হাজি এ শাহ আলী সাহেব মরুহু মাজি রফিকুল ইসলাম সাহেব মরহুম হাজি আব্দুল বাড়ি সাহেব মরুম আল্লাহ। এই মাদ্রাসার জন্য কত তারা প্রেম দিয়েছেন জীবনের কত সময় খরচ করেছেন কত সম্পদ তারা ব্যয় করেছেন আল্লাহ আজ তারা কবরে মাটির মানুষে পরিণত হয়েছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও তোমার মা ফেরা তুমি তাদের নসিবে কবুল করো খাদিজা মাদ্রাসা তাদের জন্য তুমি না জাতে নাজাতের না জাতের জারিয়া বানিয়ে দাও আল্লাহ আরও যত জমিদা তারা বিদায় নিয়েছেন মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী দরদিরা বিদায় নিয়েছেন সকলকে তুমি ক্ষমা করে দাও সকলের রুহের মোকাম্মাল সবাব তুমি পৌঁছে দাও আল্লাহ মাদ্রাসাতে মসজিদ নাই মানুষের নামাজের বড় কষ্ট হয় যিনি বা যারা পাঁচ শতক জমি তোমারও আদা করেছেন আল্লাহ মসজিদের জন্য তাদের এক উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও আল্লাহ মৃত কিছু মানুষের নামে জমি দান করা হয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাগফেরাত নসিব করো আল্লাহ মসজিদের জন্য জমিদানের অসিলায় জিন্দেগির কোনাকে ক্ষমা করে দিয়ে চানাতের মানুষ হিসাবে তাদেরকে তুমি কবুল করে নাও রবুল হওয়া তোমার সাহিদারবারি মিনুতি তামাম নিমদাড়িয়া কোদালিয়া অঞ্চলের যতমানু সাজ খবরে সকলের রুহে পৌঁছে দাও আল্লাহ এই মজলিসকে তুমি মাদ্রাসার ইসালে সব কমিটির সদস্য মাদ্রাসার পরিচালন কমিটির সদস্য মাদ্রাসার এজেন্ট যারা রয়েছেন সাইবার সেলের সদস্য যারা রয়েছেন ইউটিউবার ইউনিটিতে যারা রয়েছেন সকলের জন্য তুমি না যাতে রসিলা বানিয়ে দাও আল্লাহ এই মাদ্রাসাতে যারা আছে দান দাক্ষিণ্যতা দেন যথেষ্ট মেহমানদারি করতে পারি রে আল্লাহ যে মানুষগুলো যে মানুষগুলো মেহমান যে মানুষগুলোকে মেহমান নামাজি করার সুযোগ পাই না আল্লাহ তারা মাদ্রাসা থেকে বিদায় নেওয়ার সময় আমাদের বড় কষ্ট হয় আল্লাহ মেহরবান এই মাদ্রাসার সর্বাঙ্গ তাদের নসিমে কবুল করে নাও আল্লাহ করে আমাদের মাদ্রাসার এজেন্ট যারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সদস্য সংগ্রহ করেন আল্লাহ আল্লাহ তাদের এই দিনই খেদমতের আঞ্জামকে তুমি কবুল করো মাদ্রাসার আসাতে যায় হেস হাজরাতের খেদমাত তুমি কবুল করো যুব বাহিনীর খেদমাত তুমি কবুল করো আল্লাহ বিদায় বেলায় তোমার সাগিদার আরও আরো করুন বিনতি আল্লাহ অল ইন্ডিয়া সন্নাতাল জামাত সংগঠনকে তুমি কবুল করো এই সংগঠনের মাদ্রাসা গুলিকে তুমি কবুল করো কাছে কিংবা দূরে যারা আছে সকলের জন্য আমাদের মাদ্রাসা গুলো কেনা যাতের মুক্তি সাহেবের হায়াত তুমি দাঁড়াত করে দাও

খাদিজা মাদ্রাসা ফাতেমা মাদ্রাসাকে তুমি কবুল করে না আল্লাহ এই মেয়েগুলোকে এই উভয় মাদ্রাসার মেয়েগুলোকে তুমি হাক্কানি আলে হিসাবে কবুল করে নাও আল্লাহ তাদেরকে তুমি হজরত ফাতে মার আদর্শ নসিব করে দাও আম্মা যান খাদিজার আদর্শ তাদের নসিবে কবুল করো রব্বুল আমি সর্বোপরি তোমার আবেদন যে সন্তানগুলি তুমি আমাদের দিয়েছ আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরের সন্তানগুলো তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও জীবনের কোন মুহূর্তে আমাদের সন্তানগুলো যেন আমাদের অপমানের কারণ হয়ে না দাঁড়ায় আল্লাহ সন্তানের কারণে কোন বাবা মাকে আল্লাহ আমাদের আমাদের সন্তানের জন্য তুমি কবুল করো আল্লাহ তোমার দিনের খেদমতের জন্য সেবার জন্য আমাদের সন্তান গুলোকে তুমি কবুল করো অসুস্থ তার জন্যে দু আছে আল্লাহ কারো বাড়িতে মা কারো বা বাড়িতে আপ্পা কারো বা ভাই কারো বেটি দাদা দাদি নানা নানী ভাই বোন অসুস্থ আপনজন প্রিয়জন অসুস্থ আল্লাহ প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ মেয়ের বা তোমার রহমতি দাবাখানার রহমতি দাবা তাদের নেশিবে কবুল করে নাও আল্লাহ আজ খাদিজা মাদ্রাসার ইসালে সাবে তোমার এক বান্দা দুর্ঘটনার কবলে বন্দি হয়ে হসপিটালে ভর্তি আল্লাহ তুমি তাকে সে পায় কামেলা দান করো এত মানুষের হাত তুমি তার জন্য কবুল করো আল্লাহ প্রত্যেকের উপরে তোমার রহমত তুমি নাজেল করো আল্লাহ রহমত শূন্য আল্লাহর বান্দারা যারা আজকে হাত তুলে আমিন আমিন করছেন নিজেদের চাহিদা গুলোকে আল্লাহকে বলুন আর আল্লাহকে তোমার বান্দাদের প্রত্যেক तमन्ना গুলো পরিপূর্ণ করে দাও আল্লাহ আল্লাহর বান্দারা আল্লাহকে ডাকুন আল্লাহ ও গরবুল আলামিন আল্লাহ তোমার বান্দাদের तमन्ना গুলো তুমি মকбул করে নাও রব্বানা তাকাব্বাল দুআনা بوسيله النبي صلى الله عليه وسلم بحرمه هذه الكلمه الطيبه بحق لا اله الا الله محمد رسول الله